আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তাই তো ছুটে আসলাম আমি নরসিংদী জেলার চা বাড়ি গ্রামে। আমার এক কৃষক ভাই সিম করেছেন এবং কি জাতের সিম এবং কেন করলেন, কি বা তার আয় এবং কি বা তার ব্যয়, সবকিছুই আজকে আমি কৃষক ভাইয়ের থেকে শুনব এবং আপনাদেরকেও জানিয়ে দেব। তো আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
আমার নাম কাজল মিয়া।
কাজল মিয়া।
ইয়া।
ও, আপনার এই সিম ক্ষেতটা কি আপনার এই?
ক্ষেত তো আমার না, ক্ষেত এটা আমি লাইকা লইছি, কেয়াদা ল্যান্ড লাইকা লইছি, বন্ধক লাইকা লইছি।
ও, আপনি বন্ধকে রাখছেন? ও, এই যে এখানে কি জাতের সিম করছেন এগুলা?
এটা হলো টঙ্গা সিম।
টইঙ্গা। ও, আপনি এখানে এই যে কতটুক জমি?
এন ইয়া 5 ঘন্টা জায়গা আছে।
5 ঘন্টা। ও, তা আপনি এই সিমটা রোপণ করছেন কতদিন হলো?
এই লাগাইছি 3-4 মাস হয়েছে।
3-4 মাস হয়েছে। কত মন সিম বেচছেন এ যাবৎ?
1200 এমন আছে অনেক।
না এখন না তো, আপনি এ যাবৎ কত মন বেচছেন?
এখন তো বোধ 8-10 মন যাচ্ছি।
8-10 মন বেচছেন। আরো কি পরিমাণ পাওয়া যাইতে পারে?
আর বোধ 5-6 মন ব্যস্ত।
5-6 মন বেচতে পারবেন।
এটা কয়া ফারা জানা তো, এটা হলো
দর্শক, আপনাদেরকে যদি আমি সিমগুলা দেখাই, আপনারা দেখেন কত সুন্দর সিম ধরেছে এবং কি জাতের সিম সেটাও তো আমি বললাম আপনাদেরকে।
আলাদা দাম জিনিস, কয়া ফারা জানা।
এটার নাম হলো টঙ্গা জাতের সিম।
হ্যাঁ, কীভাবে ফিরাইতারি না, আলিউলা আলিউলা, এটা টঙ্গা টঙ্গা আলিউলা।
এই দেখেন কত সুন্দর ভাবে ধরছে। এখানে হলো 12 ঘন্টা জমি,
হ্যাঁ, 5 ঘন্টা
5 ঘন্টা জমি, তাতে মোটামুটি
সব আস দিছি,
10-12 মন বেচছে, আরো হয়তো 10-12 মন
বেচতে পারবো।
পাবে। তো এখন মোটামুটি কয় টাকা দামে বেচতেছেন সিম?
ওখানে 30 টাকা কেজি বেশি পাইকারি, 30 টাকা কেজি।
30 টাকা কেজি পাইকারি বেচেন, তাতে কি আপনার লাভ হয়?
ইয়া লাভ করতে অনেক, বাজার যদি বাজার যে দরে দরে বেতন লাগে,
মানে
আবার এই পয়লাতে দেখা গেছে 80 টাকা 90 টাকা কেজি পাওয়া যায়।
আপনার এখানে এই যে হাতে স্প্রে দেখতেছি, স্প্রে করবেন, তাতে কি হবে স্প্রে করলে?
এটা কিরা লাগিয়া, হ্যাঁ এটা কিরা খাই লাইতেছে,
মানে কিরা, মানে যাতে এই যে ও কিরাটা বলতে কি আপনার এটাতে কি কিরা বলতে এই?
এটা কিরে, এইটা এটা কুয়াশায় নষ্ট হয়ে গেছে, আর এবারে কিরা খাই লাইতেছে।
দর্শক, যেমনটা বলছিলেন আমার এই চাচা যে কিরা ধরে মানে পোকা, পোকা ধরলে সিমগুলা নষ্ট হয়ে যায়, সে কারণে সে স্প্রে করবে।
হ্যাঁ পোকা, হ্যাঁ এটা তো বিষ দিমু।
এই যে হলো স্প্রে করবে, এই স্প্রে।
হ্যাঁ এটা তো, এটা হইলো বাড়াতে, এটা মিশিংও দিয়া মিশিংও দেন।
দর্শক,
হ্যাঁ, এটা সরিষার তেল, এটা দিলে একটু ফিসল হইবই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই স্প্রে করতাম।
দর্শক, আপনারা অবশ্যই আপনাদের কিরা যদি ধরে আপনারা অবশ্যই স্প্রে করবেন। তো এই যে মোটামুটি আপনি এই সবজি চাষ, এই সিম করেন, এখান থেকে কেমন লাভ হবে আর কি বা লস?
লাভ লসও পড়ে।
লসও পড়ে।
হ্যাঁ, বাজার ভালো হইলে লাভ, আর বাজার যদি খারাপ থাকে লস হয়।
খারাপ হয়, লস হয়। আপনার এই যে 5 ঘন্টা জমি করছেন, কত টাকা খরচ হয়েছে?
খরচ উড়ির মধ্যে খরচ কম হয়।
তাও কয় হাজার টাকা লাগছে?
হ্যাঁ, এরপর মনে করুন 5-6 হাজার টাকা গেছে।
5-6 হাজার টাকা গেছে। দর্শক, এই 4 ঘন্টা জমিতে 5-6 হাজার টাকা তার খরচ হয়েছে এবং সে 10-12 মণ বেচছে, আরো 10-12 মণ পাবে।
হ্যাঁ, খরচ মরচ খরচ গেছে।
তাতেই আপনারা বোঝেন তার লাভ হবে না লস হবে। আল্লাহ তাকে সঠিকভাবে যদি পরিপূর্ণভাবে আরো 10-12 মণ সিম বেচতে দেয় তাহলে হয়তোবা তার একটা ভালো লাভ হবে। তো আপনারা নিজের জায়গা ফালায় রাখবেন না, অবশ্যই আপনার জমিতে এরকমভাবেই সিম করবেন এবং সবজি করবেন।
হ্যাঁ।
আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।